আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন Shohag Technology YouTube channel, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সোহাগ হোসেন। ভিউয়ার্স, আজকে আমি ইউটিউবে ঢুকে gopal bhar লিখে সার্চ দিয়েছি। তো প্রথম সার্চ র্যাঙ্কে যে ভিডিওগুলি আছে সেগুলো দেখেন। আর আপনাদেরকে বলে রাখি যে আমার ইউটিউব মনিটাইজেশনটি কিভাবে বন্ধ হয়ে গিয়েছে, তো আশা করি তারপর থেকে আপনাদের চ্যানেলগুলিও কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবেন না আপনারা। তো আমার যেভাবে ইউটিউবের মনিটাইজেশনটি বন্ধ হয়ে যায়, তাহলে শুনুন, আমি দীর্ঘদিন যাবৎ সমস্যার কারণে আমি ইউটিউবে ভিডিও ছাড়তে পারিনি। টানা 6 মাস, টানা 6 মাস আমি ইউটিউবে কোনো ধরনের কোনো ভিডিও না দিতে পারার কারণেই ইউটিউব কর্তৃপক্ষ আমার ইউটিউবের মনিটাইজেশনটি বন্ধ করে নেয় এবং আমার অ্যাডসেন্সে যে $59 ছিল, তো পরবর্তীতে আমি মনিটাইজেশন দ্রুতই অন করতে পারি নাই। এই জন্য আমার ইউটিউবে যে অ্যাডসেন্সে $59 হয়েছিল সেইটিও ইউটিউব সেখান থেকে উঠিয়ে নেয়। যে কারণে আমি দীর্ঘদিন যাবৎ ভালো ধরনের কোনো ভিডিও দিতে পারছি না। আমার তেমন ভালো কোনো ক্যামেরা ফোন নাই, এজন্য আমি ভিডিও দিতে পারছি না। তো এ ধরনের কয়েকটা ভিডিও দিলে ইউটিউব সার্চ র্যাঙ্কে সেগুলো সাজেস্ট হচ্ছে এবং খুবই কম সময়ে অনেক ভিউ ওয়াচ টাইম এখান থেকে আমার হচ্ছে। তো আমি আমার ইউটিউব চ্যানেলে টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি দিয়ে থাকি, mobile servicing, mobile software, Android apps, website development, এ ধরনের ভিডিওগুলি আমি সেখানে পোস্ট করে থাকি, আপলোড করে থাকি। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যেয়ে সে ভিডিওগুলি কিন্তু দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক কাজে লাগবে এবং আমাকে ভিডিও কমেন্টে জানিয়ে দিবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। টেকনোলজি বিষয়ক ভিডিও আমি আপনাদের সামনে দেওয়ার চেষ্টা।